2024 সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, কিছুক্ষণ আগেই তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা শেষ হয়েছে। তো আজকে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান এমসিকিউর সঠিক সমাধানটা দিতে চলেছি। তো 1 নাম্বারটা প্রশ্ন হচ্ছে গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ পর্যায় কোনটি? এটা হচ্ছে খ নাম্বার মূল্যায়ন। 2 হচ্ছে মাখন কোন পাকস্থলীতে সম্পূর্ণ পরিপাক হয় না? আচ্ছা, এটা হচ্ছে এনজাইমের অনুপস্থিতি। আচ্ছা, এরপর হচ্ছে গৃহ ব্যবস্থাপনার মৌলিক উপকরণ কোনটি? আচ্ছা, এটা হচ্ছে সম্পদ ঘ। 4 নাম্বার হচ্ছে কোন তন্ত্রটির মূল উপাদান প্রোটিন? আচ্ছা, এটা হচ্ছে প্রাণীজ, ক নাম্বার সঠিক উত্তর। এরপর দেখতে পাচ্ছ একটা উদ্দীপক দেওয়া আছে। আচ্ছা, এখানে বলছে সোনিয়া বেগম ঘরে পড়ে থাকা জিনিসপত্রে কিভাবে নতুনত্ব আনতে পারে? আচ্ছা, গ নাম্বার হচ্ছে চিত্রকর্মের মাধ্যমে রূপ পাল্টিয়ে। এরপরে 6 নাম্বারে ওই যে উদ্দীপকটা থেকে দিয়েছে, এটা হচ্ছে ঘ, সবগুলো এখানে সঠিক উত্তর। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ 7 নাম্বার হচ্ছে প্রোটিন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে প্রোটিওস, খ নাম্বার। এরপর দেখতে পাচ্ছ চর্বিতে দ্রবণীয় ভিটামিন কতটি? এটা হচ্ছে গ নাম্বার 4টি। এরপরে আছে বাড়ির ছাদে সবজি উৎপাদন সম্পদের কোন ধরনের পরিবর্তনশীলতা? আচ্ছা, এটা হচ্ছে বহুবিধ ব্যবহার, এটা হচ্ছে খ নাম্বার। এরপর দেখতে পাচ্ছ শিশুর প্রথম টিকা হিসেবে কাজ করে কোনটি? এটা হচ্ছে ঘ, এটা হচ্ছে শাল দুধ। আচ্ছা, এরপর হচ্ছে বাজেট কি? এটা হচ্ছে অর্থ ব্যয়ের পূর্ব পরিকল্পনা, এটা হচ্ছে ক নাম্বার সঠিক উত্তর। 12 নাম্বার হচ্ছে কোন ধরনের পরিবারে খাদ্য খাতে আয়ের শতকরা 80% খরচ হতে পারে? আচ্ছা, এটা হচ্ছে নিম্নবিত্ত অথবা এই যে মধ্যবিত্ত, এটা শিওর বলা যায় না। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ 13 নম্বর, এটা সঠিক উত্তর হচ্ছে ঘ, 9 কিলোমিটার, 9 কিলো ক্যালোরি। আচ্ছা সরি। এরপরে দেখতে পাচ্ছ 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা এটা আমার সমাধানকৃত উত্তরপত্র না, অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধানকৃত উত্তরপত্র কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তুমি যদি 10-15 মিনিট পরে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই চ্যানেল পেজে গেলে ভিডিওটা পেয়ে যাবে। এখানে কিছু ভুল হতে পারে, কারণ এটা আমাদের একজন স্টুডেন্ট সলিউশন করছে, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং কি সঠিক উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। 14 সঠিক উত্তর হচ্ছে খ, 15 ক, 16 নম্বর হচ্ছে গ, 17 নম্বর হচ্ছে ঘ, 18 সঠিক উত্তর হচ্ছে ক, এরপরে 19-এর হচ্ছে ঘ নাম্বার, 20-এর হচ্ছে ঘ, 21-এর হচ্ছে ক নাম্বার, 22-এর হচ্ছে গ নাম্বার, 23-এর হচ্ছে ঘ, 24-এর হচ্ছে ক নাম্বার, 25-এর হচ্ছে সঠিক উত্তর খ নাম্বার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।